আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার আগে বলে রাখি, অনেক দিন পর একটা লম্বা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম, কারণ এতদিন আমি শর্ট ভিডিও দিচ্ছিলাম, শর্ট ভিডিও মানুষ পছন্দ করছেন, আপনারা ভালোবাসছেন শর্ট ভিডিও। এবং এই ভিডিও শুরু করবার আগে শুধু ওই লবঙ্গ ভেজানো জল নিয়ে আমি যে ভিডিওটা দিয়েছিলাম, সেখানে অনেক কমেন্ট এসছে যে কতটা পরিমাণে খাওয়া উচিত, কিভাবে খাওয়া উচিত, সেটা নিয়ে কিছু বলবার জন্য। তো সুতরাং আজকের ভিডিওটা শুরু করবার আগে অবশ্যই সেইটা নিয়ে একটু আলোচনা করব। দেখুন, প্রথমত আমি আমার ভিডিও থেকে কোয়ান্টিটি খুব একটা বলি না, কারণ প্রত্যেক মানুষের মেটাবলিজম সিস্টেমটা আলাদা, ইমিউন সিস্টেম আলাদা। সুতরাং আমি বারবার বলি আপনাদেরকে যে আপনার ডাক্তার আপনি নিজে হন। সুতরাং প্রতিদিন ওই লবঙ্গ ভেজানো জলে অল্প একটু খেয়ে দেখলেন, যদি দেখেন কোনো অসুবিধা হয়নি, তারপর একটু বাড়ালেন, দেখলেন অসুবিধা হয়নি, একটা মিডিয়াম কোয়ান্টিটিতে বা পরিমাণে আপনারা এটা খেতে পারবেন। কখনোই খুব বেশি নিয়ে নেবেন না, কারণ আপনারা নিজেরা সবাই জানেন যে খুব বেশি পরিমাণে কোনো জিনিস ইউজ করা কিন্তু উচিত নয় বা শরীরের জন্য ভালো নয়। সুতরাং নিজেরা নিজেদের মতে, কারোর দেখবেন বডি ওয়েট অনেক বেশি, কারোর বডি ওয়েট অনেক কম, কারোর মেটাবলিজম স্ট্রং, কারোর মেটাবলিজম উইক, কারোর ইমিউন সিস্টেম খুব খারাপ, অনেকে আছেন ইমিউন সিস্টেম তাদের খুব ভালো। সুতরাং ডিপেন্ড করবে ব্যক্তি বিশেষে যে কতটা খাবেন। প্রথমে অল্প একটু ভিজিয়ে খান, যদি দেখেন ওটাতে আপনি লাভবান হচ্ছেন তাহলে ওটাই রইল আপনার ডোজ। যদি মনে হয় না আরেকটু বেশি হলে আরেকটু ভালো হয় আপনার জন্য, কিন্তু কোনোটাই কিন্তু মনে রাখবেন নিমেষে কিছু করতে পারবে না। আপনি দীর্ঘদিন আস্তে আস্তে দিন দশেক পনেরো ইউজ করার পরে আপনি আপনার পরিবর্তন বুঝতে পারবেন। আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমার না অনেকদিন পর মনে হলো যে একটা লং ভিডিও আপনাদের কাছে বানানো উচিত। তার কারণ আমি যখন কোনো মেডিস মেডিকেল শপে যাই তখন গিয়ে দেখি এক একজন চার হাজার পাঁচ হাজার টাকা দামের ওষুধ কিনছে। আমি আমি অবাক হয়ে যাই। আমি তখন জিজ্ঞেস করি এটা কিসের, বলে কিনা তার জন্য। এবার এইটা তো ডক্টর প্রেসক্রাইব, এরপরে তো তার সাপ্লিমেন্টের শেষ নেই। দেখা গেল প্রোটিন কম, তো কোনো কোম্পানির প্রোটিন সাপ্লিমেন্টসে ব্যবহার করছে। দেখা গেল ভিটামিন ডি কম, তো ভিটামিন ডি সাপ্লিমেন্ট ব্যবহার করছেন। এগুলো তো দেখে যেন মনে হচ্ছে পুরো ব্যাপারটা একটা কৃত্রিমভাবে দাঁড়িয়ে আছে। শুধু ওই শরীর হার্টের প্রবলেম হলে পেসমেকার বসানোর মতো ব্যাপারটা, যে আমি যা চলছি ফিরছি যা করছি আমি প্যারালালি আমার সাপ্লিমেন্টটাকে ইউজ করে বেরোচ্ছি বা ওষুধ খাচ্ছি। কিন্তু সবথেকে বড় আমার যেটা অবাক লাগে যে আপনি রাস্তাঘাটে ঘুরে ফিরে বেড়াচ্ছেন, আপনার পাশের মানুষটাও ঘুরে ফিরে বেড়াচ্ছে, খুব সহজ সরলভাবে লাফালাফি করছে। প্রচুর মানুষ রাস্তাঘাটে দেখতে পারেন যাদেরকে আপনারা চিরাচরিত ভিক্ষুক বা পাগল টাগল যা বলে ডাকতে পারেন ডাকেন, কিন্তু তাদের ইমিউন সিস্টেম দেখুন, তাদের মেটাবলিজম ফ্যাক্টরগুলোকে একবার লক্ষ্য করুন, কিচ্ছু নেই। তার মানে আমার কোনো একটা জায়গা থেকে মনে হয় যে না, এই টাকাটা আমাদের কাছে থাকাটা বিশাল প্রবলেমেটিক। আমার আমার মনে হয় যেটা টাকা আপনার ব্যাংকে থাকুক, টাকা আপনার পকেটে নয়। পকেটে থাকলেই আপনার মনে হবে হাবিজাবি খাবার খাই, কারণ এটা হয়েছে এটা হয়েছে। যারা আরও বেশি টাকা ইনকাম করে তারা নেশায় জড়িয়ে পড়েছে, যারা মনে করেছে নেশা করেননি তারা বিভিন্ন রকম খাবারের দিকে নিজেদের ঝোঁক বাড়িয়েছে। আর কি করেছেন না, সকালে উঠে গ্যাস একটা ওষুধ, ব্লাড সুগার বাড়ছে একটা ওষুধ, বিপি বাড়ছে একটা ওষুধ। তো এই জিনিসগুলো আপনাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। কেউ বলেছেন আপনি কোমরবিডিটির পেশেন্ট, অর্থাৎ আপনার প্রেশার, সুগার, থাইরয়েড সব আছে, সুতরাং আপনাকে মাথায় ঢুকে গেছে, আমাকে এইভাবে চলতে হবে, রেস্কিউ করবার কোনো জায়গা নেই। কারোর চেহারা খুব বড়, ওজন বেড়ে গেছে, চর্বি প্রচুর, দেখা যাচ্ছে চর্বির জন্য তারা বিভিন্ন রকমের চর্বি ঝরিয়ে ঝরানোর যা যা থেরাপি, চর্বি ঝরানোর যা যা কাটাছেঁড়া সবই করে বেড়াচ্ছে, মানে শরীরকে জাস্ট নির্যাতন করছে। আজকের এই ভিডিওটা থেকে এমন কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরবো যেখানে আপনার সব কিছু উপাদান আপনার বাড়িতেই পাবেন। আর আজকের এই ভিডিও থেকে আপনার পুরো সপ্তাহের টেনশন কিন্তু খতম হয়ে যাবে এবং এই পুরো সপ্তাহটা চলতে থাকবে, একটা সাইক্লিং প্রসেসে এটা চলতে চাই থাকবে। এই সপ্তাহ করলেন, আবার শুরু করবেন, আবার পুরো সপ্তাহ, আবার পুরো সপ্তাহ। আপনি দেখবেন আস্তে আস্তে আপনার শরীর কত সুন্দর হয়ে গেছে। আর পৃথিবী তার কাছে সুন্দর যে নিজে সুন্দর, পৃথিবী তার কাছে সুন্দর নয় যে আর স্বাস্থ্য সুন্দর নয়, স্বাস্থ্যই সম্ভব। চলুন ভিডিওটা শুরু করব। আমি সুমন, আপনারা দেখছেন Red Cross Bangla. এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। শুরু করবার আগে শুধু একটা কথা বলে দেবো, প্রচুর ভিউয়ার্স আসছেন, ভিডিও দেখছেন, কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার মনে হবে যে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। চলুন আর কথা বাড়াবো না। আমি সাত দিনের জন্য সাতটা পানীয় আপনাদের সামনে তুলে ধরবো, আর প্রত্যেকটা পানীয়তে কি কি গুণ আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা দেখবেন এইগুলো যদি আপনি আস্তে আস্তে ফলো করতে থাকেন, একটা সপ্তাহ, দুটো সপ্তাহ, তিনটে সপ্তাহ, চারটে সপ্তাহ, মানে এক মাস যখনই হয়ে যাবে আপনি শরীরের মধ্যে কিছু কিছু চেঞ্জেস দেখতে পারবেন। এবং তারপরে না আপনার ওজন কমানোর জন্য কোথাও যেতে হবে, না আপনার গ্যাসের জন্য সকালে উঠে একটা মেডিসিন খেতে হবে, এই সমস্ত জিনিসের দরকার পড়বে না। একটা জিনিস মনে রাখবেন, যত বড় ডাক্তার তত দামি ওষুধ। চলুন শুরু করি।
যদি আপনি প্রতিদিন মৌরি ভেজানো জল খান, রাত্রিবেলা মৌরি ভিজিয়ে দিলেন আর সেই ভেজানো জলটা প্রতিদিন ঘুম থেকে উঠে ব্রাশ করে এসে খালি পেটে যদি আপনি খান, তাহলে আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে এবং ব্লোটিং যেটা থাকে আপনার সেটা কিন্তু কমে যাবে। দেখা যাচ্ছে আমরা আগের দিন অনেক কিছু ভুলভাল খাবার খেয়েছি। দেখুন, আমি যদি এখানে বারণ করি যে ভুলভাল খাবারটা খাবেন না, কেউ শুনবেন না, কারণ এটা করবেন, পকেটে টাকা থাকলে এটা হবেই। সুতরাং আপনি সকালবেলা উঠে অন্ততপক্ষে এই জিনিসগুলো একটু মেনে চলুন। যে রাত্রিবেলা একটু মৌরি ভিজিয়ে দিলেন, ধরুন সোমবার দিন রাত্রিবেলা একটু মৌরি ভিজিয়ে দিলেন, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে খালি পেটে আগে মৌরি ভেজানো জলটা ছেঁকে আপনি খেয়ে নিন। এতে কি হবে, আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে। আগের দিন যা ভুলভাল খেয়েছেন সেগুলো আস্তে আস্তে হজম হবে, তার সঙ্গে সঙ্গে আপনার যে পেট ফোলা ভাব, যে ব্লোটিং, সেটা কিন্তু কমে যাবে। কোনো মেডিসিন লাগবে না। আসি মঙ্গলবার। দু নম্বর পয়েন্ট, অর্থাৎ মঙ্গলবার যদি আপনি প্রতিদিন সকালে মেথি ভেজানো জল খান, তাহলে আপনার ব্লাড সুগার কন্ট্রোলে চলে আসবে এবং ওয়েট লস করতে আপনাকে সাহায্য করবে। আমি বলছি না যে যাদের একটা জিনিস মনে রাখবেন, অনেকের মাথায় আছে যে মিষ্টি খেলে সুগার হয়, ভুল কথা। সুগার হলে মিষ্টি খাওয়া বারণ হয়, এটা বুঝতে হবে। সুগারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে যেমন মিষ্টি আছে, তার সঙ্গে যে কোনো রিচ খাবার, ময়দা, এরকম অনেক কিছু আছে যেগুলো যুক্ত, বাইরের রেস্টুরেন্টের খাবার বা স্ট্রিট ফুড বা ঘরে খুব রিচ করে খাচ্ছেন, এই সমস্ত জিনিস কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সুগার হয়ে যাওয়ার পর প্রচুর পরিমাণে ঘি খাচ্ছেন, তাহলেও কিন্তু সুগার কিন্তু বেড়ে যায়। কিন্তু আপনি যদি মনে করেন যে ওষুধ যারা খাচ্ছেন তো খাচ্ছেন, কিন্তু আস্তে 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 আপনাকে সেখান থেকে বেরোতে হবে, কন্ট্রোল করতে হবে। যদি কন্ট্রোল করতে চান তাহলে প্রতিদিন রাত্রিবেলা, প্রতিদিন না সরি, কারণ সোমবার দিন আপনি মেজে মৌরির জল খেয়েছেন, তো মঙ্গলবার দিন আপনি মেথি ভেজান ভিজিয়ে যদি রাখেন এবং জলটা পরের দিন ছেঁকে খেয়ে নেন, তাহলে মনে রাখবেন আস্তে আস্তে আপনার ব্লাড সুগার কন্ট্রোলে আসবে। তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ওয়েট লস করতে সাহায্য করবে। ওয়েট লস করাটা প্রাকৃতিকভাবে হোক, নাকি কোনো ডাক্তারকে দেখিয়ে বড় বড় মেডিসিন খেয়ে চর্বি গলিয়ে দেওয়ার কাজ হোক। তিন নম্বর অর্থাৎ রাশি বুধবার দিনকে। বুধবার দিন আপনি যদি চিয়া সিড ভিজিয়ে রাখেন এবং সেই চিয়া সিড শুদ্ধ জলটা খেতে পারেন বা ছেঁকে খেতে পারেন, যেটা আপনার ইচ্ছে যদি খেতে পারেন, তাহলে আপনার সারাটা দিন আপনার বডি হাইড্রেট থাকবে এবং প্রচুর পরিমাণে সেখান থেকে আপনি ওমেগা থ্রি পাবেন। তাহলে ওমেগা থ্রিটা আপনি খুব সহজভাবে পেয়ে যাচ্ছেন, প্লাস সারাটা দিন আপনার বডি হাইড্রেট থাকবে। ডিহাইড্রেশনের প্রবলেম আমরা সবসময় ভুগি, শরীর কষে যায়, আমার যেন গায়েটা জ্বালা জ্বালা ভাব থাকে, ভালো লাগে না। কিন্তু এই নিয়মটা মেনে চলুন। ঠিক বুধবার দিনকে আপনারা নিজের সপ্তাহের যে কোনো একটা দিন করতে পারেন, সব কটা সিস্টেমকে নিয়ে আসতে পারেন। আমি এখানে সিরিয়ালি বলছি, বুধবার দিন আপনি চিয়া সিডটা ভিজিয়ে দিলেন, পরের দিন চিয়া সিড সমেত জলটা খেয়ে নিন, খুব ভালো উপকার। যদি চিয়া সিড খেতে না পারেন ছেঁকে খান। চিয়া সিডের নিজস্ব কোনো টেস্ট নেই, জলের মতোই চিয়া সিডের টেস্ট। তাহলে সারাদিন আপনি হাইড্রেট থাকবেন, আপনার বডি হাইড্রেট থাকবে, তার সঙ্গে সঙ্গে ওমেগা থ্রি পাবেন প্রচুর পরিমাণে। আসুন বৃহস্পতিবার, যদি আপনি কুমড়োর বীজ আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখেন এবং পরের দিন সেই কুমড়োর বীজের জলটা ছেঁকে খেয়ে নেন, তাহলে যারা সারাদিন ওই সর্দি কাশি বিভিন্ন রকম অ্যালার্জিতে ভোগেন, অর্থাৎ যাদের ইমিউন সিস্টেম খুব খারাপ, তাদের ইমিউন সিস্টেমটা কিন্তু অর্থাৎ ইমিউনিটি কিন্তু বুস্ট হবে এবং মেমোরি কিন্তু শার্প হবে। যারা বলেন স্মৃতিশক্তি খুব দুর্বল, আপনি দেখবেন আপনার মেমোরি অনেক শার্প হবে, আপনার অনেক জিনিস আছে যেগুলো আপনি মনে রাখতে পারবেন, অর্থাৎ আপনার মাথা কিন্তু কাজ করতে শুরু করবে, কারণ ইমিউন সিস্টেমের সঙ্গে এটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং আপনি কুমড়োর বীজ ভিজিয়ে, যারা কুমড়োর বীজ খেতে পাচ্ছেন না, ভিজিয়ে পরের দিন ওই একই সিস্টেম ব্রাশ করে এসে খালি পেটে জলটা ছেঁকে খেয়ে নিন। এরপরে আমি আসব শুক্রবার দিন। শুক্রবার দিন যদি আপনি প্রতিদিন জিরে ভিজিয়ে তার জলটা পরের দিন খেতে পারেন, প্রতি শুক্রবার দিন। শুক্রবার দিন আপনি কি করলেন, রাত্রিবেলা কিছুটা জিরে জলের মধ্যে দিয়ে দিলেন, পরের দিন সেই জিরেগুলো দেখবেন ফুলে উঠেছে এবং সেই জলটা ছেঁকে আপনি খেয়ে নেবেন। যদি খেয়ে নেন তাহলে আপনার মেটাবলিজম সিস্টেম ইমপ্রুভ হবে এবং ওজন কমাতে আপনাকে সাহায্য করবে। আপনি যে কোনো আর্টিকেল দেখে নেবেন জিরে কতটা উপকারী। সুতরাং জিরেটাকে যদি আপনি ভিজিয়ে সপ্তাহে একটা দিন বেছে নেবেন, আমি এখানে শুক্রবার বলেছি, যদি আপনি খান তাহলে দেখবেন আপনার মেটাবলিজম সিস্টেম, দেখবেন হজম করার ক্ষমতা আস্তে আস্তে বাড়ছে আপনার। আর তার সঙ্গে সঙ্গে যখনই হজম করার ক্ষমতা বাড়বে ওজন নিয়ন্ত্রণে থাকবে, কারণ যখনই কোনো খাবার দিচ্ছেন আপনার শরীর হজম করতে পারছে না, সেটাকে কিন্তু চর্বি হিসাবে দিয়ে দিচ্ছে, গ্যাস অম্বল হিসাবে আপনাকে গ্যাস অম্বল তৈরি করে দিচ্ছে। তাই সেখান থেকে আপনি বিরত যদি থাকতে চান, নিজের শরীরকে সুন্দর করতে চান, তাহলে কিন্তু সপ্তাহে যে কোনো একটা দিন বেছে নিন জিরে ভেজানো জল খাবার জন্য। চলে আসি শনিবার দিন। শনিবার দিন যদি আপনি দারচিনি ভিজিয়ে জল খান, দারচিনি ভিজিয়ে জল খেতে পারেন, কিংবা দারচিনির পাউডার করে রেখে সেটা জলে গুলে আগের দিন রাত্রিবেলা রেখে দিলেন, পরের দিন যদি আপনি খেয়ে নেন তাহলে আপনার এই যে বেশি বেশি লোভ খাবার, অনেকে বলেন না আমার খুব, আমি খুব ফুডি, আমার খুব খেতে ভালো লাগে, আর বারবার খাওয়া মানেই আপনার শরীর কি বলবে, যেরকম আপনি খাবার দিয়েছেন আমি সেরকম বানিয়ে দিয়েছি আপনাকে।
তাই আপনি যদি মনে করেন যে প্রতিদিন এই রাত্রিবেলা করে, প্রতি সপ্তাহে রাত্রিবেলা করে দারচিনি পাউডার ভিজিয়ে রেখে গুলে রেখে পরের দিন সকালবেলা খালি পেটে যদি আপনি খেয়ে নেন, তাহলে কিন্তু বেশি বেশি খাওয়ার লোভ কিন্তু আপনার আস্তে আস্তে কমে যাবে। লাস্ট রোববার দিন যদি আপনি আগের দিন রাত্রিবেলা তিসির বীজ বা ফ্ল্যাক্সিডস বললে বেশি বুঝবেন, ফ্ল্যাক্সিডসটাকে যদি ভিজিয়ে রাখেন এবং রোববার দিন সকালবেলা খালি পেটে যদি এটা খান, তাহলে আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে এবং আপনার স্কিন কিন্তু গ্লো করবে। এই যে অনেকে যারা মনে করেন যে স্কিন গ্লো করবার জন্য দামি দামি ক্রিম মাখছেন, প্রচুর টাকা খরচা করে ফেলেছেন, ঠিক এক সপ্তাহ দু সপ্তাহ বাদ দিয়ে দিন, আপনি আবার আগের জায়গায় ফিরে যাবেন। তাহলে এতগুলো টাকা নষ্ট করার মানেটা কি? কিন্তু আপনি যদি এই ছোট্ট একটা জিনিস ফ্ল্যাক্সিডসটাকে আগের দিন ভিজিয়ে রাখলেন, পরের দিন সকালবেলা অর্থাৎ সপ্তাহে যে কোনো একটা দিন, মানে আমি বললাম শনিবার দিন রাত্রে ভিজিয়ে রাখলেন, রোববার দিন খেয়ে নিলেন, দেখবেন আস্তে আস্তে আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে এবং স্কিন কিন্তু গ্লো হতে শুরু করবে। তো সপ্তাহের এই সাতটা পানীয় যদি আপনি প্রতি সপ্তাহে ফলো করেন এবং রিসাইক্লিং প্রসেসে এটাকে ব্যবহার করতে থাকেন, অর্থাৎ এই সপ্তাহে ব্যবহার করলেন, আবার পরের সপ্তাহে সোমবার থেকে রোববার একই প্রসেসে, আপনি আপনার শরীর দেখবেন কোথায় চলে গেছে, আস্তে আস্তে আপনি ভুলে যাবেন মেডিকেল শপ কি জিনিস। কথাগুলো মনে রেখে আস্তে আস্তে জীবনে এগিয়ে চলুন। পৃথিবী খুব সুন্দর, আপনি সুন্দর থাকলেই পুরো পৃথিবী সুন্দর। আজকের জন্য ভিডিও এতটুকুই। যদি আরও এমন কিছু দামি ভিডিও বা ইনফরমেটিভ ভিডিও জানতে চান, কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখতে ভুলবেন না যে কিসের উপর আপনারা ভিডিও দেখতে চাইছেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।